পারফেক্ট একটা দই রেসিপি বানাতে হলে এই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। সো এখানে যে দইগুলো আমি বানিয়েছি সেটাই আপনাদের শো অফ করতেছি। আর ঠিক এরকম একটা দই হবে, একদম মানে কি বলবো পারফেক্ট একটা দই রেসিপি। যাই হোক, এখন আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। কেউ চাইলে এই 1 লিটার দুধের সাথে আরও 1 লিটার দুধ মিক্স করে হচ্ছে দেন হচ্ছে শুকিয়ে দেন হচ্ছে বানাতে পারে। আবার কেউ চাইলে 1 লিটার দুধকে একটু ঘন করে দেন হচ্ছে দইটা বানাতে পারে। তো সো আমি এখানে কোনো পানি মিক্স করি নাই, জাস্ট দুধটাকে গরম করে একটু কমিয়ে নিব। দেন হচ্ছে আমি এখানে একটু চিনি দিয়ে একটা ইয়া করে নিচ্ছি, ক্যারামেল করে নিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে একদম সুন্দর করে একটা ক্যারামেল করে নিচ্ছি, যাতে সুন্দর একটা কালার আসে দইয়ের, তার জন্য। তো এই ক্যারামেলটা আপনারা করে নেবেন। এদিক থেকে হচ্ছে আমার দুধটা প্রায় অনেকটা বলক চলে এসেছে এবং ভালো মতো একটু শুকিয়ে নিয়েছি। দেন হচ্ছে ক্যারামেল করে ক্যারামেলের ওখানে গরম অবস্থায় আপনারা এখানে গরম দুধ কিছুটা অ্যাড করে দিবেন। দেন হচ্ছে কিছুক্ষণ লাড়ার পর দেখতেই পারতেছেন আমার দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে এবং কিছুক্ষণ ক্যারামেলটা লাড়ার পর এটা একদমই গলে যাবে। এবং হচ্ছে দুধে এখন যে পরিমাণ আমরা চিনি খাবো, মানে হচ্ছে মিষ্টি দেওয়ার জন্য যে পরিমাণ আমাদের চিনি প্রয়োজন, ঠিক ওই পরিমাণ চিনি মিক্স করে দিয়েছি এবং হচ্ছে ক্যারামেল করা দুধটাকে এখানে মিক্স করে দিচ্ছি। এখন দেখতে পুরোটা চায়ের একটা কালার চলে এসেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। এবং এখানে কেউ চাইলে একটা এলাচ ইউজ করতে পারেন বা কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি এখানে কোনো এলাচ ইউজ করব না, জাস্ট একটা ফ্লেভারের জন্য, অনেকের ভালো লাগে তার জন্য। তো এখানে আমি দইয়ের বীজ হিসাবে একটা দই কিনে নিয়ে এসেছি। এই দইটাকে আমি দইয়ের বীজ হিসাবে ব্যবহার করব, মিষ্টি দই। সো এটাকে আমি প্রথমে সুন্দর করে মানে একদম পুরা ফাটিয়ে নিব। এখানে আপনার যত শক্তি আছে তত শক্তি দিয়ে এটাকে চামচের সাহায্যে সুন্দর করে ফেটে নেবেন, যাতে এটা মিক্স করলে এক দইয়ের সাথে একদম খুব ভালো হয়। এবং যে পাত্রে একটু আপনি দইটা বসাবেন, হোক মাটির হোক এটা হচ্ছে চিনি বাসন, মানে যে কোনো কাচের পাত্রে, প্লাস্টিকের আইটেমে, সব জায়গায় দই বসানো যায়। সো এখানে একটু আমি হালকা একটু দই দিয়ে এটাকে সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। দেন হচ্ছে আমার দইটা একদম লেড়ে ছেড়ে একদম সুন্দর একাকার করে নিয়েছি। এবং দুধটা অফ করে দিয়ে আপনার হাতটা যাতে ওখানে অনেকক্ষণ যাবত রাখতে পারেন এরকম টেম্পারেচারে চলে আসলে আপনার দুধটাকে দইয়ের সাথে মিক্স করে দেবো। এই যে আমি মিক্স করে দিয়েছি দুধটাকে দইয়ের সাথে সুন্দর করে ভালো করে ফেটিয়ে মিক্স করে দিবেন। এবং হচ্ছে ওই কাপের মধ্যে আমি 1 কাপ পরিমাণ আবার দইয়ের বীজের জন্য আমি তৈরি করে রাখবো এবং হচ্ছে বাকিটুকু হচ্ছে আমি মাটির পাত্রে ঢেলে দিব। এই এত আজকে আমি 1 লিটারের মধ্যে দেখতেই পারতেছেন আমি ঠিক কতটুকু দই পেয়েছি। আপনারা চাইলে প্রথম ট্রাই করলে অল্প একটু দুধ দিয়ে করতে পারেন, আবার কেউ চাইলে গুঁড়া দুধ দিয়েও দইটা তৈরি করতে পারেন। আমার থেকে মনে হয় গুঁড়া দুধ দিয়ে বেশি ভালো হয়, দইটা একদম ঘন হয়ে বসে।
তো এটাকে আমি এভাবে রেস্টে রেখে দিব সারা রাতের জন্য। দইটা আমি বানিয়েছি প্রায় 2টার সময়, তো এটাকে আমি সকাল হচ্ছে 8টা 9টা বাজে খুললেই that's enough. এখন হচ্ছে গরমকাল যেহেতু, এই গরমের সময় একটু নিয়ে একটা কম্বল দিলেই হয়ে যাবে। তো গরম স্থানে রেখে একটা জায়গাতে যেখানে আমার কোনো হাঁটা চলাল হয় না ওরকম স্থানে রেখে আমি দইটাকে একটা কম্বলের সাহায্যে সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি এবং এটাকে রেস্টে রেখে দিচ্ছি 6-7 ঘন্টার জন্য। আর 6-7 ঘন্টার পর সকালে চলে এসেছি, দইটা কীরকম হয়েছে সেটাও আপনাদের সাথে দেখাবো এবং হচ্ছে আমিও নিজে দেখবো। আমি নিজেও একটু মানে হচ্ছে একটা থাকে না দইটা কীরকম না কীরকম হলো এই আর কি। যাই হোক, এই তো দইগুলো আমি ওপেন করে নিচ্ছি আপনাদের সামনে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লুক এসেছে। আর খেতে কি বলবো, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। আর দইটা যদি আপনারা গরুর দুধের থেকেও যদি আপনারা হচ্ছে পাউডার মিল্ক দিয়ে তৈরি করেন তাহলে আরও বেশি টেস্টি হবে। তো আপনারা দেখতেই পারতেছেন দইটা দেখতে কতটা হচ্ছে লোভনীয় এবং হচ্ছে কতটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে। তো আমি আমার ফার্স্ট বাইটটাই হচ্ছে আমার ছেলেকে দিয়ে ওপেন করেছি যে খেয়ে দেখো কীরকম লাগতেছে। দেন হচ্ছে পরের কাপের দইগুলো দেখেন একদম মানে টেক্সচারটা খুবই সুন্দর ছিল। যাই হোক, এভাবে আপনারাও দইটা বানিয়ে নিতে পারেন বাসা খুব সহজেই, একদম ইজিভাবে বুঝিয়ে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।